হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, সবাই বলো হরে কৃষ্ণ। তো সাধু সঙ্গ করার ফল আমরা দেখব।
হরে কৃষ্ণ।
এই যে আমরা দেখছি কত ভক্ত, কত সুন্দর, হ্যাঁ, এই যে এই তিলক দেওয়া এবং কোথায় আজকে যদি ইসকন না হতো তিলক আমরা দিতে পারতাম? হ্যাঁ, এবং কিভাবে ভগবানের প্রসাদ খেতে হয় পারতাম? তো ইসকন আসাতে আমরা শ্রীল প্রভুপাদ চেয়েছিলেন এবং শ্রীল প্রভুপাদের আগে চৈতন্য মহাপ্রভু চেয়েছিলেন পৃথিবীতে আসে যত নগরাদি গ্রাম সর্বত্র প্রচার হবে মরিনাম। তাই চৈতন্য মহাপ্রভুর আশীর্বাদ সারা জগতে, হ্যাঁ, ইসকনের বা উনি শ্রীল প্রভুপাদের যে গুরুদেব তার গুরুদেব, এভাবে এই গুরু পরম্পরার মাধ্যমে শ্রীল প্রভুপাদ তিনি সারা পৃথিবীর মানুষকে সেই শিক্ষা দিয়েছেন। এই সাধু সঙ্গের মাধ্যমে আমরা দেখতে পারি যে কত কৃপা ভগবানের, হ্যাঁ, শুদ্ধ ভক্ত, যেমন এক একজন ভক্তদের দেখলে কেমন মনে হচ্ছে, যেমন প্রহ্লাদ মহারাজ, ধ্রুব মহারাজ নাকি? আমরা দেখুন, এই জন্য এই যে শিশু তারা কিন্তু সাধারণ নয়। এভাবে আমরা দেখি ভগবান যখন আমরা বিবাহযোগ্যে মাতা পিতা যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, তো তখন শ্রীল প্রভুপাদ বলছেন এই ভক্ত শিশুরা বৈকুণ্ঠ থেকে আসে, হরিবল, এই কৃষ্ণ নাম প্রচার করার জন্য। সেই জন্য আপনিও আপনার সন্তানকে এভাবে গৃহ থেকে ভগবানের শুদ্ধ ভক্তি লাভ করে আপনি তারপর আপনার সন্তানদেরকে এভাবে শুদ্ধ ভক্তি দান করুন, তাহলেই এই জগতে কল্যাণ আসবে, এই জগতে ধর্ম, আমাদের সনাতন ধর্ম বৃদ্ধি হবে। হরিবল। এই জন্য শ্রীল প্রভুপাদ চেয়েছিলেন যে এই কৃষ্ণের সংসার, বলছেন কৃষ্ণের সংসার করো ছাড়িয়ে নচার। এই ছেলেরা কত সুন্দর প্রসাদ পাচ্ছে, তুমি প্রসাদ পাচ্ছ না? চারটি নিয়ম পালন করছো, নেশা বর্জন, আমিষ আহার বর্জন, তাস পাশা খেলা, যে কোনো খেলা বর্জন, তারপরে অবৈধ সঙ্গ, অবৈধ কিছু দর্শন বা সঙ্গ, তোমরা সবাই করছো তো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
হরে কৃষ্ণ। তো কেন করছে না, এই হচ্ছে সাধু সঙ্গের ফল। আমরা অনেকে অনেক কিছু করতে পারি, কিন্তু সাধু সঙ্গের মাধ্যমে যে এই আমাদের এই যে চারটে নিয়ম পালন করা, এটা আমরা অনেকেই দেখি, আমরা এটা সহজে কেউ করতে পারে না। তো এই বলছে সাধুদের কৃপা হলে, হ্যাঁ, বলছে গুরু বৈষ্ণবের কৃপা হলেই সেটা সম্ভব হয়, হ্যাঁ কি না? তোমরা যদি আজকে সঙ্গ না করতে পারতে, আর যদি আজকে গুরুকুল না থাকতো, এটা হতো? হ্যাঁ, জয় শ্রীল প্রভুপাদ কি। এখন তোমার বলো, এই গুরুকুলে তোমার এসে কেমন লাগছে?
এই গুরুকুলে এসে আমার অনেক ভালো লাগছে, কারণ আমি আরো 3-4 বছর আগে আমি অভক্ত ছিলাম। হ্যাঁ, আমি 3-4 বছর অভক্ত ছিলাম। এখন আমি যে বর্তমানে আমি প্রসাদ পাচ্ছি, আমি এই যে 2022 সালে আমি আশ্রিত হয়েছি। তাই এখন আমার নিয়মিত 16 মালা জপ, মঙ্গল আরতি, গুরু পূজা সব কিছু হচ্ছে আমার। হরিবল।
কি কারণে হচ্ছে? শ্রীল প্রভুপাদের কৃপা, অশেষ কৃপা। হরে কৃষ্ণ। এই জন্য আপনার সন্তানকে সেবা তোমার কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
ভালো লাগছে। তোমার কি অসুবিধা হচ্ছে কোনো?
না।
হ্যাঁ, কেন আনন্দ লাগছে?
না। হ্যাঁ, এখানে এসে আমার অনেক আনন্দ লাগছে।
আরে বাবা, তোমার কেমন লাগছে?
তো এখানে এসে অনেক ভালো লাগে, কারণ বিভিন্ন জিনিস আছে যেগুলো আমরা স্কুলে শিখতে পারি না, কিন্তু এখানে আমরা ভগবানের সম্পর্কে জানতে পারি, ভগবানের সেবা প্রচার কীভাবে করতে হয়, আমাদের জীবনের মূল লক্ষ্য এই বিষয়গুলো সম্পর্কে জানতে পারি।
হরি বল, জয় শ্রীল প্রভুপাদ কি জয়। তো এখন আপনি কি আপনার সন্তানকে এরকম ঘরে রেখে দেবেন না? তাহলে তোমার কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
হ্যাঁ, তোমার কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আগে কি জব করতে?
না।
হ্যাঁ, তোমার হাতে দেখছি এখনো জপমালা। আগে কি তুমি জব করতে? কেউ উৎসাহ করেছে?
হ্যাঁ,
কে সেটা?
এটা আমাদের একজন।
ভক্ত সংঘ, নিশ্চয়ই ভক্ত সংঘের মাধ্যমে। হ্যাঁ, এই হচ্ছে ভক্ত সংঘ। এই শিশুরা খেলাধুলা নিয়ে থাকে ব্যস্ত, তারা এখন ভগবানের নাম করছে। এরাই হচ্ছে মহাপ্রভুর সৈনিক আমরা বলবো। সেই জন্য আমাদের এইরকম সৈনিকের অভাব, আর এইরকম সৈনিক অভাবের কারণে আমাদের সনাতন ধর্ম আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে। এই জন্য এই সনাতন ধর্ম যদি আমরা এইভাবে কি বলে সেই শিক্ষা দেই, তাহলে তারাও উদ্ধার লাভ করবে, ঠিক প্রহ্লাদ মহারাজের মতন, ধ্রুব মহারাজের মতন এই পৃথিবীর শান্তি থাকবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আমরা একটু কীর্তন করব। এই কীর্তন খুব গুরুত্বপূর্ণ। আমরা সবাই মিলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare
Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare,
Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
Nitai Gauranga Jai Nitai Gauranga,
Nitai Gauranga Jaya Nitai Gauranga,
Jai Sachinandan Gaur Hari Jai,
Sachinandan Gaura Hari,
ও রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ,
Radha Govinda Jaya Radha,
Joy Joy Prabhupada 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 Prabhupada.
Prabhupada Prabhupada
Nitai Gour Hari bol Hari bol Hari bol Hari bol. Nitai
Hari bol Hari bol Hari bol.
হরিনাম করুন, সুখী হন, এটাই শ্রীল প্রভুপাদ বলছেন। আর চৈতন্য মহাপ্রভু বলছেন, গৃহে থাকো বনে থাকো সর্বদা হরি বলে ডাকো। হরে কৃষ্ণ। ধন্যবাদ সবাইকে।
Hare Krishna.